আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে আমি চলে আসলাম আরও একটি নতুন মডেলের আমার চাকার অটো ভ্যান গাড়ি। তো আমাদের এই ভ্যান গাড়িটি আমরা কিন্তু খুবই মজবুত করে তৈরি করেছি। আমরা ইজি বাইকের যে চ্যাসিস হয় আড়াই ইঞ্চি, আমরা তিন ইঞ্চি চ্যাসিস দিয়ে এই ভ্যানের চ্যাসিসটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে খুবই মজবুত করে চ্যানেল দিয়ে আমরা চ্যাসিসটা করছি। ভ্যানের চ্যাসিস আমরা এই প্রথম তিন ইঞ্চি বক্স দিয়ে ভ্যানের চ্যাসিস করছি। আমরা অ্যাঙ্গেলটিতে আমরা কত টাকা দাম নিয়েছি, কি কি মাল ব্যবহার করেছি, সব বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনারা যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমরা সর্বপ্রথমে ভাইয়ের কাছ থেকে জানবো যে ভাই আমাদের কিভাবে খোঁজ পেয়েছিল এবং আমাদের কাছে কিভাবে অর্ডার করেছিল, আমরা ঠিকঠাকভাবে গাড়িটি তৈরি করে দিয়েছি কিনা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। গাড়ি তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ভালো গাড়ি আপনি বানাইছেন।
ইনশাল্লাহ ভাই। আমাদের খোঁজ পাইছিলেন কিভাবে ভাই?
আমরা আসলাম সালথা থেকে, আমি আপনার গাড়ি দেখছিলাম, আমার বাসা ফরিদপুর সদরপুর থানা।
জি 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 জি
ওইখান থেকে দেখার পর আমি হলো আপনার ওনাদের কাছ থেকে আপনার নাম্বারটা নেই, নেওয়ার পর আমি আমার মহাজনের নাম্বারটা দিই, আর আমার মাধ্যমেই আমার মহাজন আর কি আপনার এখানে আর কি নাম্বার নিয়ে কথা বলে আপনার এই গাড়িটা আর কি নেওয়ার জন্য আমার কাছে পাঠায়।
জি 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 তা আমাদের কাছে আপনি গাড়ি অর্ডার দিয়েছিলেন, আপনি যে যে মাল আপনি কি আমাদের এখানে আসছিলেন অর্ডার দেওয়ার সময়?
না আসছিলাম না, আপনার সাথে ফোনে কথা হয়েছিল তো আপনার কথা
যে ফোনের ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে দিয়েছেন?
ফোনের মাধ্যমে কথা বলছিলাম, তার কথা কাজে যেভাবে।
জি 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 ফোনের মাধ্যমে অর্ডার দিয়েছিলেন, আপনি যে যে মাল দেওয়ার কথা আপনি সব মাল কিছু বুঝে পাইছেন ঠিকঠাক?
জি সবই আছে আলহামদুলিল্লাহ।
তো তাহলে আমাদের কাছে সবাই গাড়ি অর্ডার দিতে পারবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
তাহলে তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথমে এই গাড়িটার দাম নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আপনারা বলেন যে গাড়িটি যেই আপনাদেরকে আমাদেরকে ফোন দিক নক দিক, প্রথম কথা হলো তাদের যে গাড়িটার দাম কত। এই গাড়িটার দাম আমরা পাতি সেট করে এই গাড়িটা তৈরি করেছি, স্প্রিং পাতি সেট পাতি সেট করে কমপ্লিট করে এই গাড়িটা আমরা অল কমপ্লিট দাম নিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি এই গাড়িটা সেম গাড়ি কেউ যদি নিতে চায় পাতি সেট বাদে স্প্রিং সেট করলে তাহলে তার তাদের খরচ পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা অল কমপ্লিট। এক লক্ষ তিরিশ হাজার এবং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এরকম গাড়ি তৈরি করে নিতে পারবেন ব্যাটারি সহ। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে গাড়ি অর্ডার করতে পারবেন। তো আমরা এই গাড়িটিতে ব্যবহার করেছি এক হাজার ওয়াটের ডাটায় মোটর এবং এক হাজার ওয়াটের একটি কন্ট্রোলার। আরও এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে যে ভাই অর্ডার দিয়েছে সে ভাই গ্যাস টানবে। আমরা বডিটা দুই সাইডে বাড়াই দিয়েছি, বর্ডার করছি যাতে গ্যাসের বোতল না পড়ে যায়।
ব্রেক নাই এখন, পা দিলে ব্রেক হবে, চাপ দিলে ব্রেক।
তো আমরা গাড়িটিতে আরও হ্যান্ড ব্রেক সিস্টেম রাখছি, ডিজিটাল মিটার ব্যবহার করেছি, এক নম্বর হাইড্রোলিক্স ব্যবহার করেছি এবং সবই মাল মানে সব মালে ফার্স্ট ক্লাস মাল ব্যবহার করেছি এই গাড়িটিতে।
সব চাপ দেওয়া
আমরা কোনো রকম কোনো কমা মাল আমরা গাড়িতে ব্যবহার করি না ইনশাল্লাহ।
এতক্ষণ ধরে দুই মিনিটই হয়নি, এতক্ষণ ধরে দুই মিনিটও হয়নি,
আপনারা যদি আমাদের ভিডিও এর আগে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন সব কিছু নিউ মডেল মাল ব্যবহার করি এবং টেকসই এবং খুবই মজবুত করে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি।
মনে হচ্ছে কত সময় হয়ে গেল।
আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
চার মিনিট করে দুটা, আট মিনিট করে একটা চার মিনিট করে দুটা প্যানেলে তাই তো।
আমাদের কাছে অর্ডারের নিয়ম, প্রথমে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, পরে কাজের শেষে বাকি টাকা পেমেন্ট করে গাড়ি নিতে হবে।
কয়টা বাজে ভাই?
তো সবশেষে আমি আবারও বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন।
বাজে কয়টা?
এদিকে আমাদের আরও দুইটি কাভার্ড গাড়ির কাজ চলছে, দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এই দুইটি কাভার্ড গাড়ির কাজ হবে। এই দুইটি কাভার্ড গাড়ি অল কমপ্লিট হইলে ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো আমি। তো এরকম এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথম আপনি দেখতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।